ইসির দুই গালে তুলে নেব আমরা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমরা সবাই হাজির হব। হাদির রক্ত, হাদির রক্ত।
আমিন ভাই নামছে, রাজপথ কাঁপছে। ডিম মারো তালে তালে, ইসির দুই গালে, ডিম মারো তালে তালে, ইসির দুই গালে।
আমাদের ধৈর্যের বাঁধ ছিঁড়ে গিয়েছে, দেয়ালের সাথে পিঠ ঠেকে গিয়েছে, যার কারণে আমরা মশাল মিছিল করেছি। আমরা আজকে নির্বাচন কমিশনার অভিমুখে পদযাত্রা করেছি। আমরা যদি তার সাক্ষাৎ পেতাম তাহলে হয়তো বা একটি সুরাহা হতো। আমরা ইসির সাথে সাক্ষাৎ, EC এবং সিইসি দুজন, এবং তারা আমাদের সাথে সাক্ষাৎ দেননি।
EC, হ্যাঁ, প্রধান নির্বাচন কমিশনার।
তারা আমাদের সাথে প্রতারণা করে ভিতরে নিয়ে গিয়েছে, নিয়ে একটি যুগ্ম সচিবের কাছে আমাদের সাথে বসতে বলার জন্য বলেছে। আমরা সেটি প্রত্যাখ্যান করেছি, কারণ যুগ্ম সচিব তো আর আমাদের কোনো সুরাহা দিতে পারবে না। আমরা আসছি সুরাহার জন্য do or die লড়াই চলবে, হয় আমাদের নিবন্ধন দিবে, অন্যথায় আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমরা আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। 24 ঘন্টার মধ্যে যদি আমাদের নিবন্ধন না দেওয়া হয় তাহলে আমরা কঠোর থেকে আরো কঠোরতম কর্মসূচি দিব।
সারা বাংলাদেশ ছড়ে যাবে।
আমরা সারা বাংলাদেশে আমরা আন্দোলনে ডাক দিব।